পটল এমন একটা তরকারি যে তরকারিটা অনেকেই পছন্দ করে না। আমি নিজেও পটল খুব একটা পছন্দ করি না। তবে পটলের বিশেষ বিশেষ কিছু রেসিপি আছে যেগুলো কিনা ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আজকের রেসিপিটাও কিন্তু সেই রকম একটা পছন্দনীয় রেসিপি। আজকের এই রেসিপিটা আপনারা ইচ্ছে করলে কিন্তু ভাত, পোলাও, খিচুড়ি দিয়েও খেতে পারেন, আবার ইচ্ছে করলে সন্ধ্যার নাস্তায়ও খেতে পারেন। পটলের এই মজার রেসিপিটি করার জন্য আমি কিন্তু এখানে প্রায় হাফ কেজি পটল নিয়েছি। আর দেখতেই তো পেলেন কিভাবে ছুলে নিলাম। কিছুটা ছোলা রয়ে গেছে, আবার কিছুটা ছুলে নিয়েছি, এভাবেই ছুলে নিয়েছি। তারপরে আগাগোড়া দুইটাই ফেলে দিয়েছি। আর তারপরে এভাবে মাঝখান থেকে একটা ফালি করে নিলাম। আর ভিতরে যে বীজগুলো ছিল সেগুলো চামচ দিয়ে এভাবে তুলে নিলাম। ভিতরের বীজগুলো তোলা কিন্তু খুব একটা কঠিন না, চামচ দিয়ে আলতো করে দিলেই উঠে আসে। তো এভাবে করে সবগুলো পটলেরই ভিতরের বীজগুলো আমি তুলে নিলাম। কি ভাবছেন বীজগুলো এখন ফেলে দিব? না না, বীজগুলো ফেলে দিব না, বীজগুলো দিয়েই তো আমার এখন কাজ। এখন আমি এই বীজগুলো ব্লেন্ডারের ছোট জারে নিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা ইচ্ছে করলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। তো আমার এই পটলের বীজগুলো ব্লেন্ড করা হয়ে গেছে, আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম। আর তারপর এখানে একটা বাটিতে কতগুলো কাঁচামরিচ আছে, কাঁচামরিচগুলো আবারও আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম। আর এখানে দুইটা মোটামুটি বড় সাইজের পেঁয়াজ নিলাম। আর এখানে এক মুঠো পরিমাণ মোটামুটি সাইজের চিংড়ি মাছ নিলাম। আপনারা এখানে কিন্তু একদম গুঁড়া চিংড়িও নিতে পারেন, আবার ইচ্ছে করলে আরও বড় চিংড়ি মাছও নিতে পারেন। তো এগুলো একটু ব্লেন্ড করে নিলাম। তারপরে আবারও ওই পটলের বীজগুলোর সাথে নিয়ে নিলাম। আর তারপর এখানে দুই টেবিল চামচ ডাল বাটা নিলাম। মসুরের ডাল দুই ঘন্টা ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। আর তারপর এখানে আছে হচ্ছে কিছু মশলা, এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া, আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। তো এগুলো সব কিছু দিয়ে দিলাম। সেই সাথে কিছু ধনে পাতা কুচি করা দিয়ে দিলাম। আর এখন সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে এগুলো একটু মিশিয়ে নিতে হবে। তো যদি একটু নরম নরম মনে হয়, এর মধ্যে আপনারা ইচ্ছে করলে কিন্তু কিছুটা চালের গুঁড়া অথবা কিছুটা আটা বা ময়দা দিতে পারেন। তো আমার কাছে একটু নরম মনে হচ্ছে, এজন্য আমি এখানে এক চামচ চালের গুঁড়া দিয়ে দিলাম। আর তারপর আবারও খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। মাখানো হয়ে গেলে এই মিশ্রণটা একপাশে রেখে দিলাম। আর তারপর যেই পটলগুলো রেডি করে রাখলাম সেই পটলগুলো নিয়ে নিলাম। এখন এর মধ্যে অল্প একটু লবণ মিশিয়ে দিলাম। আর তারপর অল্প একটু হলুদের গুঁড়া এভাবে ছিটিয়ে দিলাম। আর তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। আর এখন যেই মিশ্রণটা তৈরি করে নিলাম সেই মিশ্রণটা পটলের ভিতরের বিচিগুলো বের করে যে একটা জায়গা তৈরি করে নিলাম তার মধ্যে এই মিশ্রণটা এভাবে করে দিয়ে দিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে দিতে হয়। ঠিক এইভাবে করে সমান সমান করে দিলেই হবে।
ঠিক একইভাবে আমি সবগুলো পটল রেডি করে নিলাম। আর এখন আমি এগুলো ভাজবো। তো ভাজার জন্য চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখন তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেলও দিয়ে দিলাম। এগুলো কিন্তু অনেক বেশি ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প একটু তেল হলেই হবে। তো তেলটা এখন আমি পর্যাপ্ত পরিমাণে গরম করে নিলাম। গরম করে নেওয়ার পর যে পটলগুলো রেডি করে রাখলাম সেই পটলগুলো তেলের মধ্যে এভাবে উপর করে দিয়ে দিতে হবে। উপর করে দিলেই কিন্তু ভিতরে যেই মিশ্রণটা দিলাম সেই মিশ্রণটা খুব সুন্দরভাবে পটলের সাথে আটকে যাবে। আর যখন দেওয়ার পরে সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটু পরে নাড়াচাড়া করতে হবে। যখন এটা বাইন্ডিং হয়ে যাবে তারপর নাড়াচাড়া করতে হবে। এর আগে নাড়াচাড়া করতে গেলে কিন্তু ভিতরের পুরটা বের হয়ে যাবে। এক পাশ যখন এরকম হয়ে আসবে তখন আলতো করে উল্টে দিতে হবে যাতে ভিতরের পুরটা বের হয়ে না যায়। ভিতরের পুরটা কিন্তু পটলের সাথেই লেগে থাকতে হবে। এটা আলাদা হয়ে গেলে এর টেস্টও নষ্ট হয়ে যাবে আর এটা দেখতেও অতটা ভালো লাগবে না। তারপর উল্টে পাল্টে দুই পাশ খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো আমি সবগুলো পটলই এভাবে ভেজে তুলে নিলাম। আর পরবর্তী ব্যাচের পটলগুলোও আমি ঠিক একইভাবেই ভেজে তুলে নিয়েছি। তো সবগুলো পটলই আমার ভাজা হয়ে গেছে। এই তো আমি এখন সবগুলো নিয়ে আসছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু আপনারা ইচ্ছে করলে নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার ভাত, পোলাও, খিচুড়ি এইসব দিয়েও খেতে পারেন। দারুণ মজার একটা জিনিস। যেহেতু চিংড়ি মাছ দিয়েছি ভিতরে, এর টেস্টটা কিন্তু অনেক ভালো এসেছে। আপনারা এভাবে বাসায় একবার ট্রাই করতে পারবেন। আমার মনে হয় এভাবে হয়তোবা কেউ খেয়েছেন বা কেউ খাননি। তো যারা খাননি তারা একবার হলেও আমার এই রেসিপিটা দেখে ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও মজার মজার সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আমি এই রেসিপিটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।